হ্যাঁ, আমি দিদু বাড়িতে এসছি।
বাবা মুততে লোক,
হ্যাঁ হুম, দিদু বাড়িতে এসে আমি হিসু করি, তুমি জানো না?
বাবা রে বাবা, পাগল হয়ে যাবে।
ওলে বাবালে। হ্যাঁ,
দেবো না ঘুষি মেরে না।
ওইটা খান ওইখানে আবার কি দেখছে? দিদুর পানগুলো দেখছে, কত কি দেখছে দেখো, পাগল হয়ে যাচ্ছে।
দেখো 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 দেখো,
এবার এইটাকে রেখে তারপরে ভুতুকে নিয়ে যাব আমরা, না হলে ও কান্না করবে।
পাগলা কোথাকারে রাখছে। ওই দেখ দেখ না ঠুকনায় কয়বারটা।
দিদু বাড়িতে বেড়াক।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, এদিকে
হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবা, মস্তান এসছে, মস্তান।
ও আমার এলাকা
ওলে বাবা, আমাদের দোকান, আমার দোকান। কে এসছিস আমাদের দোকানে?
কই
কই কেউ এসছিস? আমরা কিচ্ছু দেব না কাউকে, সব আমাদের। হ্যাঁ, চুপ কর, মুখটা বন্ধ করে তারা। ওখানে এসছে একটা ছোট্ট বাচ্চা, ভয় পাবে। এই যে, ওই যে একটা বাচ্চা এসছে।
দেখো দেখো,
এই এদিকে আয়, এদিকে আয়, আয় বাথরুমে যা, যা বাথরুমে যা। হ্যাঁ যা। এবার এটা এখানে থাক, আমি ভুতুকে নিয়ে যাব। ও আগে একটু ঘুরে ঘুরে দেখুক সব জায়গা। হ্যাঁ হ্যাঁ, তুমি থাকবে দিদু বাড়ি? যা বাড়ি চ তাহলে, এত চেঁচালে তাহলে থাকতে হবে না, চল বাড়ি চল। হ্যাঁ
না, তার মানে ওদের রেখে দাও তুমি, আমি আমারে নিয়ে আসো না, সবাই নিয়ে থাকো আর আমারে আনো না।
হ্যাঁ হ্যাঁ, আবার ওখানে গিয়েও ঘুর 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 ঘুর।
না
হ্যাঁ, সব এই দরজা ওই দরজা দিয়ে ঢুকবে, দেখবে সব। আয় আয়।
সবাই থাকে আর আমাকে নিয়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, দিদু বালি এসছে, বেল্ট পলে গুলু গুলু করে।
হম, ওটা ওর বাড়ি সেটাও
হ্যাঁ, ওই দেখো একা একা ঘরের মধ্যে বসে অন্ধকারে চেঁচাচ্ছে।
ওই দেখ, মানে দেখ আর কেউ আছে নাকি ঘরে, চিন্তা করতে পারিস?
হ্যাঁ, খুঁজছে।
মনে করে আমারে নিয়ে
আয় আয়। হ্যাঁ, হো হো, দিদু একা থাকে তো, আর কে থাকবে? হ্যাঁ,
ওরা আরো কেউ রাখিয়ে দিস.
তোমার তোমার ঘরে হোদল আছে নাকি দেখছে?
হ্যাঁ হ্যাঁ
হোদল থাকে দিদুর সাথে। হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে। তোমার সঙ্গে হোদল থাকে না? তুমি পমকে বলো।
হ্যাঁ, এই ওই যে হোদল আছে, হোদল এ পাইলি? ঘরে খুঁজছিলি তো?
হ্যাঁ, দিদুর সঙ্গে হোদল থাকে, তুই জানিস? দিদু একা থাকে না। হ্যাঁ
ভয় লাগে এখন দললো দেখো।
হ্যাঁ, চলো বাড়ি চলো। আর বাড়ি যাবে না। এবার যাই আমি ভুতুকে রেডি করি গিয়ে। ভুতু যাবে ডাক্তারখানা, আর ও দিদার সঙ্গে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি দিদা বাড়ি থাকবো তো?
হ্যাঁ, এই এখন
দিদা বাড়ি থাকবে তো তুমি? হ্যাঁ, দিদি দিদু কি রান্না করবে তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ, কি বললা তুমি?
দাঁড়া একবার বলি, বাড়ি
কি বল
বাড়ি যা, বাড়ি যা, সঙ্গে চলে যা। হ্যাঁ থাকবি না তুই, হেবি যা মুখ দেখাই।
হ্যাঁ, এটা আমার বাড়ি, তোমার বাড়ি নাকি? আবার বল, আবার বলো।
এই তুই বাড়ি যা, বললো আর রেগে যাবে। এই তুই বাড়ি যা, এই মায়ের সঙ্গে
হ্যাঁ, এই এই বাড়ি যাওয়ার কথা বলেছে দিদা। হ্যাঁ হ্যাঁ, দিদার সঙ্গে ঘরে যাও। হুম, যাবো না, ও ওই ঘরে থাকবে, যাও ওই ঘরে যাও।
না বাড়ি যাবি না, আমার বাড়ি থাকতে পারবি না।
হ্যাঁ, ও ওই ঘরে থাকবে চুপচাপ, তোমার আর কিছু বলতে হবে না, তুমি কাজ করো তোমার মতো। এই যে ভুতু যাচ্ছে, সব দেখতে দেখতে যাচ্ছে ভুতু। ও ভুতু, তুমি কোথায় যাচ্ছ? ওলে বাবা, সব দেখতে দেখতে যাচ্ছে। যাচ্ছি আমরা ভুতুকে ডাক্তার দেখাতে চুঁচুড়া প্রাণী হসপিটালে। পমকে দিদা বাড়ি রেখে আসলাম, না হলে ও কষ্ট পাবে। সব স্কুল যাচ্ছে। কোথায় যাচ্ছি ভুতু? আমরা গুলু গুলু যাচ্ছি। হ্যাঁ, সবাই দেখো ভুতু লাইনে বসেছে, এই যে লাইন দিয়েছে। হসপিটালে এসে ভুতু লাইন দিয়েছে। কি ভুতু, তোমার লাইন ক নম্বরে আছে? বলে ভুতু নাম ধরে ডাকবে আমাকে, তখন আমি যাব। যে আমরা প্রাণী হসপিটালে চলে এসেছি, চুঁচুড়া এই হসপিটালটা। লাইন দিয়েছে সবাই। ভুতুর তিন নম্বরে আছে। আর ওই যে আমাদের তোতো গালি, ওই গালিটা করলে চিয়ামলা। হ্যাঁ, এটা আমাদের গালি এখন, তাই তো ভুতু? ও এখন শুধু বারবার গাড়িটা দেখাচ্ছে আমাকে, গাড়িটাই নিয়ে চললে দিদি, ডাক্তার দেখানো হয়ে গেলেই নিয়ে যাব। হ্যাঁ, ওর দিদিরে বলছে কোথায় বসে রয়েছি আমরা এখন লাইন দিয়ে। জল দিচ্ছে বারবার, জল খাচ্ছে। সব দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে। এই যে একটা কুট্টি বাচ্চা, একটা ভাই না বুনু? বুনু। ওই ওই ওই, হ্যাঁ বলতে হবে না কিছু।
ঠিক আছে থাক, বলতে হবে না, ভয় পাবে ও,
হ্যাঁ, ওলো ওলো ব্যথা হয়েছে তাই হচ্ছে।
ও ব্যথা দেখাতে এসছে।
হুম,
পুনু
ওই একটা বুনু কোলে, ওইটাও বুনু, ও ওইটাও বুনু।
সব বুনু। ও বুনু।
সবাইকে ভয় দেখাচ্ছে ভুতু,
হ্যাঁ, কেউ কথা বলছে না, তুই বক বক করছিস।
একা একা বক বক করছে,
ওর মন মেজাজ একটু বেশিই ভালো। ও
সবাইকে দেখছে আর ভৌ ভৌ করছে।
আবার কেউ চেঁচাচ্ছে না এখানে।
সবাই চুপচাপ, ও একা ভৌ ভৌ করছে।
বাটি টাকা জল খাবে, জলের বোতল পাওয়া যায়।
ও জল দিয়ে রেখেছি, হ্যাঁ আছে।
হ্যাঁ আছে,
ওর একটা পিঠের উপরে ফোড়া হয়েছে,
এগুলো মেজাজটা ছিল।
মাথাটা খারাপ হয়ে গেছে।
খোলা হয়েছে। আমার একটা ফোলা হয়েছে, শীত ফোলা।
হ্যাঁ আমাদের একটা
লোকের গরম গোটা হয়, ওর শীতে গোটা হয়।
ওর পিঠে ফোড়া হয়েছে, শীতের শীতের ফোড়া হয়েছে একটা। সবাইকে দেখছে। চলে এসছি বাড়িতে আমরা, এসেই খেতে দিয়ে দিলাম। পম্বতুর আজকে রান্না হয়েছে, এই যে সমস্ত সবজি সিদ্ধ করে হলুদ দিয়ে ওদের খেতে দিয়েছি। আর ভুতুকে ডাক্তার দেখাতে গেছিলাম, এই যে এইখানে ভুতুর একটা ফোড়া হয়েছে, এই জায়গাটায় ভুতুর একটা ফোড়া হয়েছে। রাতের বেলায় হঠাৎ ঘুম থেকে উঠে দিদি নিয়ে বসেছিল, তাই ডাক্তার দেখিয়ে এসছি। এই যে এতগুলো ওষুধ লিখেছে, আর এই যে ভুতুর ওষুধগুলো সব একেবারে কিনে নিয়ে এসেছি। পাঁচ দিন ইঞ্জেকশন হবে, পাঁচটা ইঞ্জেকশন করা হবে। আর এই যে এগুলো টনিক স্প্রে সব দিয়েছে পরিষ্কার করে লাগানোর জন্য, পাঁচ দিন হবে।
উমা, তোমার পেছনে দেখো, ও না খেয়ে তোমাকে কথা শুনতে গেছে।
তুমি দেখছো ভুতুর জন্য কি কি এনেছে? হ্যাঁ তাই ভুতুর জন্য কি কি ওষুধ এনেছে? ভুতু সেদিনকে তুমি খেয়েছিলে, এই যে, হ্যাঁ এই যে ভুতুর জন্য এতগুলো ওষুধ এনেছি, দেখেছো? ভুতুর পাঁচ দিন ইঞ্জেকশন হবে, একটা হয়ে গেছে, আরও চার দিন হবে। আর এখানে লাগানোর ওষুধ আর দুটো টনিক আছে। পম ঘুরে ঘুরে ওই যে খাবার ফেলে দেখো, ও পেছনে দাঁড়িয়ে ছিল আমার। নে যা খেয়ে নে আগে।
আর ও ছিল দিদা বাড়ি, দিদা বাড়িতে নাকি কান্নাকাটি করে ভাসিয়েছে। ভুতুকে নিয়ে চলে গেছিলাম, কেউ ছিল না, না হলে ভিডিও করে রাখলে বুঝতে পারতে যে ভুতু পম কীরকম কান্না করেছিল। তাই তো পম, আসো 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 আসো, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। হ্যাঁ, ও এখন সব দেখবে, ভুতুকে ওষুধ লাগানো হবে, এই করা হবে। দিদা বাড়িতে কান্নাকাটি করে ভাসিয়েছে। আর ওই যে ভুতু খাচ্ছে, আরে খা তাড়াতাড়ি খা খা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভুতুকে একটা ওষুধ খাওয়ানো হয়েছে, একটা টনিক, দুটো টনিক যেহেতু, একটা খাইয়ে এখন ওই ওষুধ লাগাবে। দুটো লাগানোর ওষুধ, তাই তো?
একটা মলম একটা স্প্রে।
হ্যাঁ, তাই আর একটা আগে স্প্রেটা করে নেবে, দিয়ে তারপরে আবার আরও একটা ওষুধ খাওয়াবে, খাইয়ে তারপরে আবার মলমটা লাগিয়ে রেখে দেবে। এই যে এখানে চারটে ইঞ্জেকশান আছে, আজকে একটা হয়ে গেছে, এখন এই ভুতুর ট্রিটমেন্ট চলবে।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, কালকে রাতে ঘুমাতে পারেনি বেচারি, আমরা বুঝতেও পারিনি হট করে হয়েছে এইটা। যে আগে যে বুঝবো, আর তোমরা তো নিশ্চয়ই ভিডিওতে দেখো ভুতু কেমন হুটোপাটি করে, বোঝাও যায়নি। এই দেখো সবে ছোট্ট মতন হয়েছে, আর ওই চারিদিকে ওই কষ ঝরে ওরকম অতটা দেখাচ্ছে। পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দেবে। এই যে টনিক দুটো, এই একটা টনিক আর এই একটা টনিক, দুটো টনিক দিয়েছে। এইটা একটা। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।